কোচবিহার জেলা জুড়ে ভারত ও বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর অভিযানে আটক ছয় বাংলাদেশী, উদ্ধার গরু, বেআইনী ফেন্সিডিল। রবিবার সকাল নটা চল্লিশ মিনিট নাগাদ বিএসএফ এর তরফে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এই খবর জানানো হয়। জানা গিয়েছে, গত ছয়ই জুলাই মধ্যরাত থেকে সাতই জুলাই মধ্যরাত পর্যন্ত চব্বিশ ঘন্টায় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ করে কোচবিহার জেলা জুড়ে ভারত ও বাংলাদেশ সীমান্তে মোতায়েন বিএসএফ জওয়ানরা সফলভাবে অভিযান চালায়, যার ফলে বাংলাদেশ পাচারের আগেই একশো পাঁচটি গরু, পাঁচশো বোতল বেআইনি ফেন্সিডিল উদ্ধার হয়। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় ছয় বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। এই অভিযানটি চোরা চালান কার্যক্রমকে ব্যর্থ করতে বিএসএফ কর্তৃক গৃহীত সক্রিয় এবং কার্যকর পদক্ষেপগুলিকে তুলে ধরে। বিশ্বাসযোগ্য সূত্রগুলি এই ঘটনাগুলিতে স্থানীয় চোরাচালানকারী এবং মাদক ব্যবসায়ীদের জড়িত থাকার কথা জানিয়েছে, যা সীমান্তের ওপারে অবৈধ ব্যবসার সুবিধার্থে সমন্বিত প্রচেষ্টার ইঙ্গিত দেয়। বিএসএফ এই নেটওয়ার্কগুলি চিহ্নিত ও ধ্বংস করার জন্য নিরলসভাবে কাজ করছে।
सर वाले को बुला दो सर, ले जाए अपना। अभी रात का कहानी बजे जो दिन में तो सोता है शांति। मैं।
अरे अरे, कोई नहीं।